এই যে আলিফ লায়লার নাটক সিরিয়াল, ঠিক আছে, এটা কেডা কেডা না দেখছেন, বেবাকেই দেখছেন, আমার মনটা কয় কেউ মিস যায় নাই, ঠিক আছে। আর এখন বর্তমানে যে মনে করেন যারা আছেন প্রজন্মের, ঠিক আছে, আর আমরা যে বড় ইয়ে এখন যেটা দেখতে আছি এটা হইলে মামুন লায়লার সিরিয়াল, ঠিক আছে, মামুন লায়লার সিরিয়াল। এখন আপনাদের দ্বারা কোনটা ভালো লাগছে? এই আগের আলিফ লায়লার সিরিয়াল ভালো আছিল নাকি এখন মামুন লায়লার সিরিয়াল ভালো আছিল? জীবনটা বাইকনারা মনে করেন তেজপাতা বানাই দিছে, আংরা আংরা বানাই দিছে। ফেসবুকে ঢুকিয়ে স্ক্রল করবেন দেখবেন মামুন লায়লার নাটক, ফেসবুকে ঢুকিয়ে দেখবেন স্ক্রল করবেন দেখবেন মামুন লায়লার সিরিয়াল। এটা মনে করেন আইবি মাস্ট আইবি, ঠিক আছে। এরা কিন্তু সাধারণ মানুষ নয়। এই যে সুসলা মাতারি লায়লা, সুসলা মাতারি বুড়া বেড়ি, ঠিক আছে, এরা কিন্তু সাধারণ মানুষ নয় ভাগনা। এই যে মামুন, এরা কিন্তু সাধারণ মানুষ নয়, ঠিক আছে। এই যে এত কিছু যাইতে আছে ভাগনারা, এই যে প্রথম আলোর অ্যাওয়ার্ড যাইতে আছে, হ্যাঁ, এই যে অভিনয় শিল্পীকে অ্যাওয়ার্ড যাইতে আছে, ঠিক আছে। আমার কথা এইখানে যে প্রথম আলোর অ্যাওয়ার্ড যে গেল, এখানে কি লেগে মামুন লায়লা নাই? এরা কি একটা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখে না? এরা এত সেলিব্রিটি, এত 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 নাটক করে, সিরিয়াল করে, সব কিছুতে তারা মনে করেন সেরা, ঠিক আছে, সেরা। এরপরে কি লেগে এরা একটা অ্যাওয়ার্ড পাইলো না? হ্যাগুলো গিয়ে একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা রাখা উচিত ছিল না? আমার মনে হয় বাইকনারা যে প্রথম আলোর এই যে প্রথম আলো ব্যর্থ, ঠিক আছে, মনে মনে কইতে আছে যে অ্যাওয়ার্ডটা ওড়া উচিত ছিল লায়লা মামুনের হাতে, ঠিক আছে, কি লেগে আমি অন্য জায়গায় উঠলাম। আপনারা বোঝেন না। এই যে কে আর যে কি দিয়ে ভাই যে হ্যার শোতে মনে করেন 4 ঘন্টা নিয়ে মনে করেন বেগর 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 এই কথা ওই কথা, ওই আবার ফ্লাশ টিকটক, ওই টিকটক শো আছে না একটা হেই দেয়, ঠিক আছে, এই আর কুৎসা কইবে, এ সাংবাদিক ধরে নিয়ে আর কুৎসা শুনবে ও, ঠিক আছে, শুনতে শুনতে জীবনটা তেজপাতা হয়ে গেছে ভাইগনারা, ঠিক আছে। স্টার জলসা ইন্ডিয়ার কোনো মনে করেন যে সিরিয়ালও মনে করেন এত নাটক থাকে না, ইন্ডিয়ার সিরিয়ালও মনে করেন স্টার জলসা কোন কিরণমালা মানে বিভিন্ন যে নাটক আছে না ইন্ডিয়ার আর কি, ওগুলো তার আমি দেখি না, ঠিক আছে। ওই নাটকেও মনে হয় যে এত মনে করেন ওই নাটকবাজি থাকে না, ঠিক আছে, যতটা নাটক মনে করেন লায়লা মামুনের ভিতরে ভাইগনারা চলতেছে, ঠিক আছে, এগোর নাটক দেখতে দেখতে জীবনটা তেজপাতা হয়ে গেছে। আমাকে কোন পাপের ফল এগুলো আল্লাহ জানে। যাই হোক ভাইগনারা, এই অ্যাওয়ার্ড কিন্তু এত কিছু অ্যাওয়ার্ড যাইতে আছে, এবছরের সেরা অভিনেতা তো হওয়ার কথা ছিল লায়লা মামুন, এবছরের সেরা পুরস্কারের ভূষিত হওয়ার কথা তো ছিল তারা, এরা হইল না কি লেগিয়া? আমি খুবই তীব্র নিন্দা জানাই এই প্রথম আলো কি লেগে এই কাজটা করলে, এই যে লায়লা মামুনের অ্যাওয়ার্ডটা দিল না কি লেগিয়া, এটা খুবই অন্যায় হয়েছে কিন্তু ভাইগনারা। আপনারা কি কন, অন্যায় হয়েছে না? এটা খুবই অন্যায় হয়েছে। এই অ্যাওয়ার্ড পাওয়ার প্রাপ্য হইলে আরে দিল না কি লেগিয়া? এ দেওয়া উচিত ছিল না।